7 দফা দাবি নিয়ে ড্রাইভারদের 72 ঘন্টা বাংলা বন্ধের ডাক। Federation of West Bengal Truck Operators অ্যাসোসিয়েশনের ডাকে 11, 12 এবং 13ই সেপ্টেম্বর ধর্মঘটের ডাক দেওয়া হয়। 11ই সেপ্টেম্বর প্রথম দফায় সকাল থেকেই চ্যাংড়াবান্ধায় কড়াকড়িভাবে বন্ধ সফল করল ট্রাক চালকেরা। কয়েকটি ট্রাক বন্ধকে উপেক্ষা করে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করলে তাদেরকে ঘুরিয়ে দেওয়া হয়। এই 7টি দফা হলো, অবিলম্বে সারা রাজ্যে সম্পূর্ণভাবে ওভারলোড বন্ধ করতে হবে। পরিবহনের ক্ষেত্রে পুলিশ, ডাক পার্টি ও সিভিক ভলেন্টিয়ার্সের অত্যাচার বন্ধ করতে হবে। অনলাইনে কেস দেওয়া চলবে না। অবিলম্বে বেসরকারি ওয়ে ব্রিজগুলির অত্যাচার বন্ধ করতে হবে। আন্ডারলোড গাড়ি থেকে 236 টাকা করে নেওয়া চলবে না। এমভিআই এর অত্যাচার ও মোটর ভেহিকেলস অফিসের দুর্নীতি বন্ধ করতে হবে। অবিলম্বে ট্রাকের ওপর বিএলআরওর অত্যাচার বন্ধ করতে হবে। 15 বছরের গাড়ি বাতিলের ঊর্ধ্বসীমা 20 বছর করতে হবে। আন্তর্জাতিক বাণিজ্য ক্ষেত্রে ট্রাক ড্রাইভারদের উপর বাংলাদেশের লোকেদের অত্যাচার বন্ধ করতে হবে অবিলম্বে। আর কি বললেন তারা শুনুন, কি জানাচ্ছে চ্যাংড়াবান্ধা ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আব্দুল সামাদ মহাশয় ও ট্রাক চালকেরা।
টোটাল 7টা দাবি। এই 7টা দাবি আমাদের, এই দাবিগুলোর জন্যই আমরা 72 ঘন্টা বন্ধ ডেকেছি এবং আমাদের রাজ্য committee Federation of Bengal Truck Operator অ্যাসোসিয়েশনের নির্দেশে যদি এটা পূরণ না হয় বা দাবি মানা না হয়, আগামীতে আবার আমাদের রাজ্য কমিটির সিদ্ধান্ত সেটা নেবে, আবারও আন্দোলন করার জন্য।
আচ্ছা, আপনাদের এই বন্ধ কর্মসূচি কতটা সফল হবে বলে আপনি আশাবাদী?
একদম খুব ভালো সফল হয়ে গেছে, কারণ অন্য জায়গাও আমরা রাজ্য থেকে আমরা খবর পাচ্ছি। আমি তো একজন রাজ্য কমিটির সদস্য, খবর আমরা সবাই নিচ্ছি, আমার খবর ওরা নিচ্ছে। সব জায়গায় বন্ধ খুব ভালোভাবে চলছে, মানুষ আমাদের সাড়া দিয়েছে। কারণ এটা তো পরিষ্কার একটা মানুষের যে নির্যাতন, সেটা প্রকাশ করা, সেটার জন্যই মানুষ অবশ্যই বলবে। বর্তমান যা এখন পরিস্থিতি রয়েছে আমাদের চ্যাংড়াবান্ধাও একটা কথা বলি, যেটা আন্তর্জাতিক ব্যবসা স্থলবন্দর চলছে, এটার উপরে নির্ভর শুধু আমাদের গাড়ির মালিকরা না, বাজারে শাক সবজি যত নাপিত থেকে ধরে যা কিছু গালামালের দোকান থেকে ধরে সকলেই এমন একটা অসুবিধার মধ্যে পড়েছে, তারা বহুত বিপদে পড়েছে, মানুষ খেতে পায় না। আমাদের একটা গাড়ি 1.5 মাস 45 দিনে অ্যাক্টিভ হয়, তার লাভ হয় মাত্র 2000 টাকা। এই 2000 টাকা দিয়ে সংসার ড্রাইভার চলতে পারে না। তার মাধ্যমে অনেক কিছু রাস্তায় পয়সা দিতে হয়, যেটা আপনাদেরকে অনেক বললাম, সিভিক ভলেন্টিয়ার থেকে ধরে বহুত কিছু রাস্তায় খরচা হয়। তাহলে আমাদের আর বাঁচার কোনো উপায় নেই। তাই আমাদের গাড়ির মালিকরা শেষ অবস্থায় এখন আর কোনো উপায় নাই বলেই এই আন্দোলনে নামেছি আমরা।
আপনার নাম এবং পদমর্যাদা?
আমার নাম মোহাম্মদ আব্দুল সামাদ, চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
ধন্যবাদ। আজকের এই বন্ধ সমর্থন, আপনারা কি বন্ধ সমর্থন করছেন?
হ্যাঁ, করছি।
72 ঘন্টার যে বন্ধ।
হ্যাঁ, করবো, অবশ্যই করব।
আচ্ছা, কখন থেকে ট্রাক চালক বন্ধ রয়েছে চলাচল?
11ই সেপ্টেম্বর।
আচ্ছা।
12, 13, এই 3 দিন 72 ঘন্টা বন্ধের ডাক দিয়েছে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ট্রাক ওনার্স থেকে। তো ওটার জন্য সমস্ত ড্রাইভার ওর মালিক মিলে এই বন্ধটা সাফল্য করার জন্য সমস্ত মালিককে ডাকছিল। ডাকার পর এটা স্ট্রাইক সবাইকে সান্ত্বনা দিছিল যে সবাই মিলে এটা সমর্থন করো। ওর জন্য এখন সবাই সমর্থন করছে। এখন আমরা চ্যাংড়াবান্ধা স্থানীয় লোক, চ্যাংড়াবান্ধার লোক, আবার অন্য অন্য জায়গার লোকও ফোনাফোন করছে। ফোনাফোন করার পর ড্রাইভারকেও ডাকছে। ড্রাইভারগুলো গিয়ে সমস্ত ইউনিয়নে বলছে, বলার পর সমস্ত ড্রাইভার একতা হয়ে স্ট্রাইকটা ডাকছে।
আচ্ছা, আচ্ছা। অন্যান্য গাড়ি মানে পণ্যবাহী ট্রাক, তারা কি যাতায়াত করার চেষ্টা করছে?
যাতায়াত করার কিছু লোক চেষ্টা করছে, কিছু লোক বলতেছে যে পুলিশ প্রশাসন নিয়ে প্রোটেকশন দিয়ে গাড়ি নিয়ে যাব, কে আটকায় কে নাই। আমরা বলছিলাম যে ঠিক আছে, কোন ড্রাইভার নিয়ে আসে তাহলে দেখি আমরাও রাস্তায়।
আচ্ছা, আচ্ছা। এরকম কি হয়েছে আপনারা গাড়িকে আটক করেছেন বা ঘুরিয়ে দিয়েছেন?
না, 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 গাড়ি ঘোরাবো কেন? আমাদের যে পণ্যবাহী ট্রাক আছে, বোল্ডার গাড়ি যদি দেখি রাস্তায় আমরা ঘুরাই দেবো, অন্য গাড়ি ঘোরাবো না।
আচ্ছা, আপনাদের মূলত দাবিগুলো কি রয়েছে দু একটা যদি বলেন।
দাবিগুলো আমাদের দেখো, রাত্রে 12টা 11টার পর গাড়ি পার্কিং ঢুকাইতে লাগে, প্লাস একটু 10 মিনিট আঁকাপাশা হলে পরে গাড়িতে মোবাইলে ছবি উঠায় সিভিক ভলেন্টিয়ার আইসা, ও বলে ব্ল্যাক লিস্ট করে দেবো, কিছু কিন্তু পয়সার আশায় 200-400 টাকা দাও, সব ঝামেলা শেষ। আবার রাতের 12টার দিকে একটা ড্রাইভার যদি গাড়ি পার্কিং ঢোকায়, ওর বাড়ি মনে করো মেখলিগঞ্জে হোক, জামালদায় হোক, যে মনে করে হোক, ওই 12টার সময় এখান থেকে কীরকম করে যাবে, এই একটা সমস্যা। আবার রাত্রে আমরা গাড়ি ঢুকাবো না, গাড়ি ঢুকাবো বর্ডার 6টায় বন্ধ হবে, 7টার থেকে বর্ডার পার্কিং খুলবে, 8টা 9টার মধ্যে গাড়ি ঢুকায় যে যেখানকার মর্জি সে সেখানে চলে যাবে। স্থানীয় লোকেরও গালাগাল শুনতে লাগে, পাবলিকের গালাগাল শুনতে লাগে, আদার্স গাড়ি ঘোড়া অন্য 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 বিষয়ে তো লোক থাকে, ওদের গালাগাল শুনতে লাগে। ড্রাইভার কি এত বোকা নাকি যে গাড়ি চালার জন্য যে যেখানে সেখানে গালি খাবে?
আচ্ছা,
আর একমাত্র ওভারলোডটা বন্ধ করতে হবে।
ভাড়া নাই।
এই ওভারলোড কিছু দালালের জন্য ওভারলোড চলতেছে।
আপনার নাম?
আমার নাম জিয়াউল আলী, বাড়ি চ্যাংড়াবান্ধায়, 147 ভোট বাড়ি।
আচ্ছা, আপনি ট্রাক চালক?
হ্যাঁ, ট্রাক চালক।